We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চলা। মনের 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 ঠিকানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চলা। অনেক দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
হবে চেনা হবে জানা, এবার নামো সাথী পথে হবে পথ চলা।
আমাদের করতে হবে রাতের নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি। আমার নিজের ব্যক্তিগত একটু অভিজ্ঞতা, সম্ভবত ফার্স্ট ট্রেন হাওড়া থেকে আমি ধরেছি, কোনো একটা প্রোগ্রাম করে ফিরছি। 2021 সালের পর আমি ইলেকশন টিলেকশন লড়েছি, লোকে জানে টানে, কনফিডেন্স, মেয়ে হওয়ার কনফিডেন্স, রাজনৈতিক কর্মী হওয়ার কনফিডেন্স। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে খুব রাত্রিবেলা অথবা খুব সকালবেলা লেডিস কম্পার্টমেন্টে উঠতে নেই, তাই তো বলা হয় না জেনারেল কম্পার্টমেন্টে উঠবি, কারণ লেডিস কম্পার্টমেন্ট এত খালি থাকে যে সেখানে নিরাপত্তা নেই। আমি নিরাপত্তার জন্য জেনারেল কম্পার্টমেন্টে উঠেছিলাম। এমন সময় দেখা গেল একজন ভদ্রলোক, তিনি বসে আছেন, ভদ্রলোক আমায় কিচ্ছু করেননি, তিনি আমার সঙ্গে কোনো যৌন নির্যাতন করেননি, কোনো কিছু করেননি, কিন্তু ওই হাওড়া থেকে বেলুড় পর্যন্ত তিনি কন্টিনিউয়াসলি খালি আমার দিকে তাকিয়েছিলেন। এবং একজন মহিলা হিসেবে বলছি, একজন রাজনৈতিক কর্মী, স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসেবে বলছি, আমি আমার জীবনে অতটা অনিরাপদ হয়তো আর জীবনে কোনোদিনও ফিল করিনি। আমার মনে আছে আমি বেলুড় স্টেশনে নেমে টোটো করে বাড়ি এসেছিলাম এবং বাড়ি ফিরে কাউকে বলতে পারিনি যে আমার মতো প্রোগ্রেসিভ মহিলা, যিনি খুব সদর্পে নিজের রাজনৈতিক কথা বলেন, খুব স্ট্রং একজন মহিলা, তিনি এই ধরনের একটা ঘটনার, এরকম একটা যন্ত্রণার মুখোমুখি হবেন। আজকে আমি আপনাদের কাছে বলছি, কারণ আমার মনে হয় আমার মায়েরা, আমার বোনেরা, আমার বন্ধুরা যারা এখানে দাঁড়িয়ে আছেন, তাদের কাছে ভালনারেবল হওয়া যায়, তাদের কাছে সারেন্ডার করা যায় এবং তাদেরকে বলা যায় যে এই লড়াইটা আমাদের প্রত্যেকের, এই লড়াইটা আমাদের সব্বার। ওই যে মেয়েটি আরজি করে খুন হলো, ওই যে মেয়েটি আরজি করে ধর্ষিত হলো, আমরা সবাই ওদের হয়ে, আমাদের হয়ে রাত দিন পাবলিক ট্রান্সপোর্ট সবটাতে যেন আমরা মানুষ হিসেবে বাঁচতে পারি সেই রাস্তায় থাকবো। আরো অনেক নতুন লড়াইয়ে, আন্দোলনে অথবা এরকমই কোনো দিনে আপনাদের সঙ্গে দেখা হবে, এইটুকু আশা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।